আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ওয়ালটবের কিছু দাম, যে আমাদের যে ওয়ালটবগুলো আছে সেগুলো কেমন কি দাম। তো এই দেখতেছেন এগুলো হলো ইনডোর প্লান্টের জন্য ওয়ালটব। চাইলে আপনি বাসা বাড়িতে ফুলও রাখতে পারেন, চাইলে আবার ইনডোর প্লান্টও করতে পারেন, আপনাদের খুশি। তো কেউ ইনডোর প্লান্ট করে, কেউ আবার বাসা বাড়িতে নিয়ে প্লাস্টিকের ফুলগুলো রাখে, অর্থাৎ সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর বাদ বাকি যে ওয়ালটবগুলো আছে সেগুলো সেম, কেউ কলম রাখে, কেউ ব্রাশ রাখে, এক একজন এক এক কাজে ব্যবহার করে, অর্থাৎ ব্যক্তি বিশেষের উপরে ব্যবহারের বা আপনার হিসেব নিকেশ। তো ওয়ালটব বিভিন্ন ছোটো বড় সাইজের আছে। আমরা 100 টাকায় বিক্রি করি, 150 টাকায় বিক্রি করি, 200 টাকায় বিক্রি করি, 250 টাকায় বিক্রি করি। 250 টাকার উপরে কোনো ওয়ালটব আমাদের এখানে নাই। এই যে সর্বোচ্চ যে বড়টা দেখতেছেন, এই যে বড় সাইজেগুলো তিন কোনাচে বলেন বা গোলগুলো বলেন, সবগুলোই সেম প্রাইস। বড়গুলো 250, এরপর 200, 150, এইরকম রেটে আমরা বিক্রি করি। তো ওয়ালটব শুধু এইগুলোই না, আমাদের সংগ্রহে আরও আছে, আমাদের স্টকে রাখা আছে। আবার এদিকে ডিসপ্লে দেওয়া হয়েছে, একটু সামনের দিকে যদি যাই লক্ষ্য করেন দেখবেন এই যে ডিসপ্লে দেওয়া এদিকে ওয়ালটব কিন্তু আমাদের আরও আছে। এবং এছাড়াও এই ডিসপ্লের বাইরেও আমাদের স্টকে আরও অনেক ধরনের ওয়ালটব আছে, অনেক ক্যাটাগরি আছে, অনেক সাইজের আছে। তো ওয়ালটবের শেষ নাই। তো এই ছিল আমাদের ওয়ালটবের দাম আর ওয়ালটবের সংগ্রহ আপনাদেরকে দেখানো হলো। সবাই ভালো থাকবেন, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।